প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি হাইদ্রাবাদী চিকেন তাহারি recipe নিয়ে। তো এটি আমি খুব সহজভাবে আপনাদেরকে করে দেখাবো, খুব সিম্পল পদ্ধতিতে, আর এটি খেতেও কিন্তু অনেক মজার হয়। তো চলুন আমি রান্নাটি আপনাদেরকে করে দেখাই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি gobindobhog চাল এক কিলো। তো আমি আধ ঘন্টা আগেই এটিকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা স্পিনারে আমি এটিকে জলটিকে ঝরাতে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি চুলাতে একটা বড় পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সরিষার তেল পরিমাণ মতো, তারপরে দিয়ে দিয়েছি দারচিনি, তারপরে জয়িত্রী, তারপরে দিয়ে দিয়েছি দুটো লং, দুটো এলাচ, তারপরে বড় এলাচ একটা, তারপরে দিয়ে দিয়েছি আট দশটার মতো গোটা গোল সাজিরা, তেজপাতা। এবার এটিকে আমি ভালো করে পাঁচ ছয় সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি চারটার মতো ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো সব ওয়ান ফোর টু টিস্পুন করে আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম তিন টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট হতে দিয়েছিলাম। তো দেখুন মশলা থেকে কাঁচা গন্ধ ছেড়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি আধা কাপের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, এটিও আমি দুই মিনিটের মতো হতে দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে অ্যাড করব চিকেনগুলো। আমি এক কিলো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি মশলার সাথে অ্যাড করে দিয়েছি। এবার এটিকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার নুনটাকে ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট আমি লো ফ্লেমে হতে দেব। তো দেখুন ফিরে আসলাম। তো এবার আমি জল অ্যাড করে দিয়েছি। জল আমি দ্বিগুণ অ্যাড করলাম। আমার এক কিলো চাল, তাই আমি জল অ্যাড করেছি দুই কিলোর থেকে একটু কম। তারপর আমি জলটা যখন ফুটে আসবে আমি অ্যাড করে দিলাম চালগুলো। চালগুলো যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর টু টিস্পুন গোলমরিচের গুঁড়া আর ওয়ান ফোর ফোর টিস্পুন গরম মশলার গুঁড়া। এবার আমি এটিকে ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে মিক্স করার পর আমি ঢাকনা দিয়ে হতে দেব আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো।
তো দেখুন ফিরে আসলাম, হয়ে গেছে আমার রান্নাটি প্রায় রেডি। তো কতটা ঝুরঝুরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর চালটা সবগুলোই কিন্তু একইভাবে সেদ্ধ হয়ে গেছে। তো অনেক সিম্পলভাবে আপনাদেরকে আমি করে দেখালাম। আমার এই প্রসেসে যদি রান্নাটা করেন তাহলে অনেক মজার হয়। এবার আমি ওপর থেকে দিয়ে দিয়েছি দেশি ঘি ওয়ান টেবিল স্পুন। এবার ঘিটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তারপর এটিকে আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি একটা চাটনি বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি আধা কাপের মতো টক দই। এটা টক দইটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এটিকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ফেটিয়ে নিলাম। এবার এখানে জল অ্যাড করে দিয়েছি। জলটাও আপনারা পরিমাণ মতো অ্যাড করে নেবেন নিজেরা বুঝে। যদি গাঢ় পছন্দ করেন তাহলে অল্প জল অ্যাড করবেন। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি একটা ছোট সাইজের পেঁয়াজ আমি এরকম করে ছাড়িয়ে নিয়েছি গোল গোল করে। তারপর আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা। এবার এটিকে ভালো করে আমি মিক্স করে নেব। তো এবার আমি আপনাদেরকে চিকেন তাহারিটা পরিবেশন করে দেখাবো। তো আমি একটি প্লেটে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এটি দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো বাড়িতে ঝটপট বানান আর আমাকে কমেন্ট করে জানান যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইকের আশা করব, একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।